আসসালামু আলাইকুম। আপনার বহুমূল্যবান সিমটি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার সময় কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করেছেন, কিন্তু হঠাৎ দুর্ভাগ্যবশত আপনার সিমটি হারিয়ে গেছে বা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন জানেন না সিমটি তুলতে কি কি কাগজপত্র লাগবে। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনার হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সিম তুলতে কি কি কাগজপত্র লাগবে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে জানতে পারবেন। তো অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি মূল ভিডিওটি। তো সিম তুলতে কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে আমি আপনাদের বিস্তারিতভাবে বলছি। তো আপনার হারিয়ে যাওয়া সিমের সিম নাম্বার এবং সাথে আরও লাগবে আপনার ভোটার আইডি কার্ড এবং দুই কপি ছবি। এই দুটি কাগজপত্র এগুলো সংগ্রহ করে নেবেন। এখন আপনাদের প্রশ্ন, সিম তুলতে কত টাকা লাগতে পারে? তো সাধারণত সিম তুলতে দুশো টাকা লাগতে পারে, তবে কোনো কোনো জায়গায় একটু বেশি নিতে পারে। তো আপনারা একটু সিম তোলার সময় একটু জেনে নেবেন। তো এগুলো সংগ্রহ করে সিম তোলার সময় সাথে নিয়ে যাবেন। তো এই ছিল ভিডিও। তো অবশ্যই আপনি যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার দেখার পাশাপাশি অন্যদের দেখার সুযোগ করে দেন। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আর যদি বুঝতে আপনাদের কোনো ধরনের সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। তো বরাবরের মতো একটা কথা বলি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।